নিউইয়র্কের পোর্ট ওয়াশিংটনে বাংলাদেশি আমেরিকানদের ঐকান্তিক চেষ্টায় প্রতিষ্ঠা করা হয়েছে তাদের প্রাণের এক প্রতিষ্ঠান। নিউ ইয়র্ক সিটি থেকে খানিকটা দূরে হলেও সেখানে গড়ে উঠেছে বাংলাদেশিদের আবাসন, শিক্ষা ও ব্যবসা বাণিজ্য। অভিবাসীরা নতুন ঠিকানার দিকে ছুটছেন। উদ্যোক্তারা জানিয়েছেন, এই মসজিদকে ঘিরেই বাংলাদেশি কমিউনিটির বিস্তার ঘটবে পোর্ট ওয়াশিংটনে। বিস্তারিত জানাচ্ছেন হাসান মাহমুদ।
নিউ ইয়র্ক সিটির উপকণ্ঠে পোর্ট ওয়াশিংটনের মনোরম পরিবেশে বিস্তার ঘটতে শুরু করেছে বাংলাদেশি কমিউনিটির। বারবার রোডে এখনও অল্প কিছু বাংলাদেশি বসবাস করেন, তবে এগিয়ে এসছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। তাদের উদ্যোগে মহতী এক কাজ সমাপ্ত হয়েছে পোর্ট ওয়াশিংটনে। নিজেরা সরাসরি প্রতিষ্ঠা করলেন পোর্ট ওয়াশিংটন মসজিদ। এই জনপদের মানুষরা স্বপ্ন দেখতে শুরু করেছেন মহৎ এই কর্মযজ্ঞের মধ্য দিয়ে। পোর্ট ওয়াশিংটন মসজিদ প্রতিষ্ঠা পাওয়ার পেছনে সবচেয়ে জোরালো ভূমিকা রেখেছেন ব্যবসায়ী আসিফ বারী টুটুল।
ওয়াশিংটন মস্ক নামে এটা আমরা মসজিদের নামকরণ করেছি। আলহামদুলিল্লাহ, এই মসজিদের এই কমিউনিটির অনেক আশা আকাঙ্ক্ষা, এখানে অনেক দিন ধরে কোনো মসজিদ ছিল না। আমি মনে করি এই রমজান আসছে আগামীতে এবং রমজানকে কেন্দ্র করে এই মুসলিম কমিউনিটির সমস্ত আশা প্রত্যাশা এই মসজিদে পূরণ হবে।
নিউ ইয়র্ক সিটি থেকে 1 ঘন্টারও কম সময়ের দূরত্বে ঐতিহাসিক স্থাপনা দেখতে আমন্ত্রণ জানালেন সভাপতি আসিফ বারী টুটুল।
নিউইয়র্কের গ্রেটার কমিউনিটি সবাই এই চার্চ কনভার্টেড টু মস্ক, এটা একটা হিস্ট্রিক্যাল জায়গা আমি মনে করি মসজিদের জন্য। আপনারা সবাই আসবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আসবেন, মসজিদটা দেখবেন এবং এই হিস্ট্রিটার একজন অংশীদার হবেন আপনারাও, এবং আপনাদের ফ্যামিলিকেও নিয়ে আসবেন। রমাজানে আমাদের অনেক প্রোগ্রাম থাকবে উইকেন্ডে, আপনাদেরকে আগের থেকে দাওয়াত দিচ্ছি, আপনারা ফ্যামিলিকে নিয়ে আসবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, তাদেরকে দেখাবেন এবং এই হিস্ট্রিক্যাল মসজিদটার আপনারা উইটনেস হয়ে থাকবেন। পাশাপাশি আমাদের অনেক কর্জে হাসানা আছে, এটা আমরা ফুল পেইড করে কিনেছি, বাট কর্জে হাসানা অনেক বাইরে আছে আমাদের, আমাদের এগুলি পরিশোধ করতে হবে। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা আমি বিশেষভাবে কামনা করছি।
নবপ্রতিষ্ঠিত পোর্ট ওয়াশিংটন মসজিদের ইমাম আব্দুল লতিফ সম্রাট জানালেন, আশপাশের মানুষ এই রমজান মাসে স্বপ্ন দেখতে শুরু করেছেন।
আমাদের এই মসজিদটা পোর্ট ওয়াশিংটন মসজিদ, আমাদের সুযোগ্য সভাপতি আসিফ বারী টুটুল এই মসজিদের, এবং আমরা যারা আশেপাশের আছি আমরা সবাই সহযোগিতা করে এই মসজিদটাকে, কারণ এই কমিউনিটিতে আর কোনো মসজিদ ছিল না ইন এ ভেরি বিগ মানে ডায়া আর কি। তো ইনশাআল্লাহ আশা করি এই মসজিদ এক সময় এখানকার মুসলমানদের ধর্ম চর্চার একটা ই হবে আর কি, সেন্টার হবে।
তুরস্ক থেকে আসা একজন প্রতিবেশী জানালেন, গুগল দেখে তিনি এখানে নামাজ পড়তে এসেছেন।
I am following this mosque. I am living this neighborhood. I find to Google and then I call him and then I am making prayer today. Inshallah, I am following this mosque.
এলাকার সাধারণ মানুষ ছাড়াও পুলিশ কর্মকর্তারা এখানে আসছেন নামাজ আদায় করতে। প্রার্থনার জন্য এটি বেশ আনন্দের উদ্যোগ বলে তিনি জানালেন।
I've been here in Port Washington for 7 years, and I'm happy that you guys have a masjid here that the community can come and pray, and the families can come and just get together.
পুরুষ ছাড়াও নারীদের জন্য রয়েছে প্রার্থনার বিশেষ ব্যবস্থা। তারা জানালেন,
ইনশাল্লাহ আমরা সবাই অনেক খুশি এই মসজিদে আসার জন্য। আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা রোজার মধ্যে অবশ্যই আসবেন আমাদের সহযোগিতা করার জন্য। আমরা অনেক থ্যাঙ্কফুল থাকবো আপনাদের কাছে।
পোর্ট ওয়াশিংটন মসজিদ বিশেষ এক স্থাপনায় রূপ নিয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, একে ঘিরেই আগামীতে প্রসার ঘটবে বাংলাদেশের নতুন কমিউনিটির। Hasan Mahmud, IBTV USA.